গল্প Shey Eshechilo, লেখক অদৃশ বর্ধন। সে এসেছিল। গভীর নিশীথে যখন আমি সুপ্তিমগ্ন, তখন সে এসেছিল। আমি যখন ঘুমের ওষুধের প্রভাবে সুপ্তির সপ্তম লোকে, তখন সে এসেছিল। এই সপ্তসপ্ততি বয়সকালে আমার পাশে এসে বসেছিল আমার সপ্তদশী বধূ। আমার এই দীর্ঘ জীবনে সেই আমার প্রথম আর শেষ বধূ। জীবনে সপ্তপদী আর করিনি, বোধহয় সেই কারণেই আজও সে আসে। রাত যখন গভীর, ধরণী যখন সুপ্তিমগ্ন, তখন নিদ্রাহীন এই রমণী এসে জুঁই ফুলের গন্ধ ছড়িয়ে আমার ঘুম ভাঙায়। আমার কপট ক্রোধে এসে উল্লসিত হয়। মুখ টিপে গালে টোল ফেলে বড় বড় দুই চোখে মোম আলো জ্বালিয়ে বড় মিষ্টি হাসি হেসে বলে, কি গো বর, আর কত ঘুমোবে? গত রাতেও সে আমার ঘুম ভাঙিয়েছে। আমি তার ছবির দিকে তাকিয়ে ঘুমিয়ে পড়ি। সে ছবি থাকে আমার পায়ের দিকে দেওয়ালে। জুঁইয়ের মালা যখন জোটে ঝুলিয়ে দিই তার ছবিতে। পায়ের দিকে ছবি রাখার কারণ তাকে চোখের সামনে রাখা, পায়ের কাছে নয়। কিন্তু এই তুচ্ছ ব্যাপারটা নিয়েই কাল রাতে আমার সঙ্গে খুনসুটি করে গেছে আমার এই পরলোকগতা সপ্তদশী বধূ। জুঁই যখন পাই তখন ছবিতে দিই। সে বলেছিল বলেই দিই। ঠনঠনিয়া কালীবাড়ির কাছে মিডিয়াম সুলেখা দেবীর মুখ দিয়ে বলেছিল, এত কিপটে কেন, জুঁই দিতে পারো না আমার ছবিতে?
Sample complete. Ready to continue?